আজকে আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রজার মোহাম্মদ ইউনুসকে উদ্দেশ্য করে কিছু বলতে আসছি স্যার আপনি আমাদের পরম শ্রদ্ধাবাজন স্বাধীনতা যুদ্ধের পরে দেশের সবচেয়ে কঠিন একটা সময় আপনি এই দেশের হাল ধরছেন কোটি কোটি বীর জনতার ইচ্ছাকে সম্মান জানায় আপনার সাফল্য এই দেশের আপামর জনগণের সাফল্য আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত করতে হলে আপনার সফল হওয়া ছাড়া আমাদের সামনে কিন্তু আর কোনো বিকল্প নাই স্যার আমাদের পবিত্র অঙ্গীকার হচ্ছে আপনার সাফল্যে সর্বতভাবে সহায়তা করা আমি সম্প্রতি বলছি যে দেশে এখন যেহেতু কোনো বিরোধী দল নাই সেহেতু আমরাই একটা গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালন করার চেষ্টা করব অনেকটা শ্যাডো ক্যাবিনেটের মতো আমরা আপনার সরকারের ভালো কাজগুলির প্রশংসা যেমন করব। তেমনি ভুল ভ্রান্তিগুলো অকপটে তুলে ধরব আশা করি আমাদের এই সমালোচনাকে ভুল না বুঝে ইতিবাচকভাবে নেবেন এই কথাটা এইভাবে বলার দরকার ছিল না কিন্তু বলতে সেই কারণে যে দুঃখজনক হলো সত্য এই দেশে সমালোচনা সহ্য করার সংস্কৃতি এখনো তৈরি হয় নাই আপনি এই ব্যাপারে পথ দেখাবেন বলে আশা করি আজ আমাদের সাম্প্রতিক ইতিহাস থেকে কয়েকটা ঘটনার কথা উল্লেখ করব যা আপনার আগামী দিনগুলোর জন্য প্রাসঙ্গিক প্রথম ঘটনা হলো মুক্তিযুদ্ধের পরে শেখ মুজিবের দেশে প্রত্যাবর্তন অবিভক্ত পাকিস্তানে বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামের নেতা ছিলেন শেখ মুজিব এটা স্বীকৃত কিন্তু মুক্তিযুদ্ধের নায়ক কিন্তু তিনি ছিলেন না যুদ্ধের নয় মাস দেশে যে বৈপ্লবিক পরিবর্তন হয়ে গেছে সে সম্পর্কে তার বিন্দু মাত্র ছিল না যে দেশ ছেড়ে গেছিলেন ফিরে আসার পরে বাংলাদেশ আর সেই দেশ ছিল না কারণ তার মাঝখানে একটা মহান মুক্তিযুদ্ধ ঘটে গেছে অনেক রক্ত অনেক আত্মত্যাগ অনেক যুদ্ধ অনেক কষ্ট অনেক বেদনা দেশ ত্যাগ এই সমস্ত কিছু এই সময়ের মধ্যে ঘটে গেছে তিনি সে বিপ্লবকে ধারণ করতে পারেননি শুনতে চাননি কি হয়েছিল কারা করছিল কেন করছিল কিভাবে শুনতে চাননি। কারণ তিনি ধারণ করতে চাননি কারণ তাতে তার ভূমিকা ছিল না। ফলে তিনি চলে বসছিলেন উল্টো রথে এবং এই উল্টো রথে চরে বসাটাই এদেশের মানুষের জন্য এবং কি তার জন্য করুণ ফলাফল বয়ে আনছিল আমরা সবাই জানি এটা একটা কঠিন সত্য আপনি স্যার কিছু মনে করেন না এইটার সাথে আপনারও মিল আছে মুজিবের এই ঘটনার সাথে আপনি কিন্তু আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের নায়ক না নায়ক আমাদের বীর ছাত্র জনতা শেখ মুজিব অবিসংবাদিত ছিলেন বলেই বাহাত্তরে সবাই তাকে অন্তরের সাথে বরণ করছিল আপনি সর্বজন গ্রাহ্য বলেই দেশবাসী এবার আপনাকে চাইছে আমরা আশা করব আপনি মুজিবের মতো ভুল করবেন না আপনিও যখন বিপ্লব ঘটে আপনি দেশে নাই আপনি প্যারিসে আপনি আসছেন বিপ্লব বিজয়ের পরে তাইলে আপনাকে এখন কি করতে হবে আপনাদের করতে হবে আমাদের দ্বিতীয় স্বাধীনতার বৈপ্লবিক মর্ম আত্মস্থ করে ধরা ধ্বংসস্তূপের গণমুখী রাষ্ট্র ব্যবস্থা এদেশের মানুষের উপরে বারে বারে চাপাই দেওয়া হয়েছে গণতন্ত্র রাষ্ট্র বিনাশে সৈর্যশাসন এবং ফ্যাসিবাদ জা কেবল জনগণের সকল অধিকার হরণ করে একটা প্রবল দুর্নীতিগ্রস্ত ব্যবস্থাই চালু করেনি তা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা বিপন্ন করছে আমাদের প্রত্যাশা আপনি এবং দাফন করবেন যাতে আর কোনদিন তা বাংলাদেশের পূর্ণ মাটিতে ফিরে আসতে না পারে এবার ইতিহাসের দ্বিতীয় আপনি জানেন যে রাষ্ট্রপতি জিয়া হত্যার পরে সেনাপ্রধানের সাথে তাৎক্ষণিকভাবে ক্ষমতা দখল করেনি সে সময় মানুষের সেন্টিমেন্ট এমন ছিল যে তাতে তার পক্ষে রাষ্ট্র ক্ষমতা দখল করা সম্ভবই ছিল না সে ধীরে ধীরে ঠান্ডা মাথায় ক্ষমতা দখলের পরিকল্পনা করে ঘটনাটা হইতেছে যে পরিকল্পনাটা কিন্তু সে করে না করছিল ছিল ভারতের এক নাম্বার পুতুল। সে করছে নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে দিছে। যে নির্বাচনে বিজয়ী হয়েছিলেন ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুল সাত্তার প্রেসিডেন্ট সাত্তার আসনে বসার পর থেকে তার শয়তানি শুরু হয় এরশাদের খেলা শুরু হয় প্রথমে সে দাবি করে দেশ শাসনে সেনাবাহিনীকে অংশ দিতে হবে প্রস্তাব করে দেশ পরিচালনার জন্য একটা জাতীয় নিরাপত্তা কাউন্সিল গঠন যার প্রকৃত নেতৃত্ব থাকবে তার হাতে সে প্রেসিডেন্ট মন্ত্রীদের কাউকে কাউকে হাত সরকারের ভেতরে বিভাজনের চেষ্টা করে এবং সফল হয়। কাকে হাত করছিল সে হাত করছিল স্বরাষ্ট্রমন্ত্রী ডাক্তার আবদুল মতিনকে এবং পরে কিন্তু মতিন এর সাথে দলে যে জয়েন করে প্রেসিডেন্ট সাত্তারের সাথে বিশ্বাসঘাতকতা করিয়া এরশাদের সাথে হাত মিলায়া এক মন্ত্রী বাড়ি থেকে গালকাটা কামাল নামে এক দুর্বৃত্তকে গ্রেপ্তারের নাটক সাজায় এটা কিন্তু একটা নাটক ছিল গালকাটা কামাল কার শিষ্য ছিল সেটাও আমি জানি যাই হোক সে গল্পে আর না যাই এই নাটকটা এরশাদের সামরিক কুয়ের পথ প্রশস্ত করে এবং এইতে প্রস্ত করছিল বিজেফ আয় সাজাইছিল এরশাদ ক্ষমতা নেওয়ার আগে বিদেশি দূতদের মধ্যে একমাত্র ভারতীয় রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করছিল একমাত্র এরশাদ এর পর যে সংসদ নির্বাচন করে তাতে হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ হয় বিরোধী দল এভাবে ঘুর পথে ভারতের সাহায্যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হয় হচ্ছে ভারতের এক নম্বর নম্বর পুতুল পুতুল আর দুই হিসেবে কাজ শুরু করে হাসিনা পুরা ক্ষমতা সরকারি দলও ভারতের বিরোধী দলও ভারতের এই হইল ভারতের বাংলাদেশের রাজনীতিতে আবার পা ফেলার সূচনা এই নাটক যে আবার মঞ্চস্থ হবে না আপনি কি সেটা নিশ্চয়তা দিতে পারেন যে প্রেসিডেন্ট সুপ্পু আপনাকে শপথ দিছে যে পদে বহাল থাকলে সে তো আপনার নিয়োগও বাতিল করতে পারে পারে না তাকে পদে বহাল রাখা মানে হলো আওয়ামী লীগের প্রত্যাবর্তনের মহাসড়কটা খুলে রাখা বিদায় না দেওয়া পর্যন্ত আপনি নিরাপদ না আপনার এই বুদ্ধি কেউ দেয় না আপনারা সবাই বলে সংবিধান মেনে চলতে হবে সংবিধানওয়ালাদেরকে ধরিচ্ছি দাঁড়ান স্যার ধরিচ্ছি স্যার একটু সময় দিছি কিন্তু ধর্ম স্যার কারা কারাই সংবিধানওয়ালা সেটা ধর্ম এটা ছাড়া আমি প্রভাব সংখ্যার সাথে লক্ষ্য করতেছি যে এক নব্বই সাদের কালো ছায়া আপনার এবং আপনার সরকারের উপরে দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে আপনার উপরে চাপাই দেওয়া হয়েছে বেশ কয়েকজন উপদেষ্টা যাদের সাথে বিপ্লবের কোন সম্পর্ক নাই ন্যূনতম কোনো সম্পর্ক নাই আমরা বুঝতে অক্ষম এক এগারো তিনজন কুশিল জায়গা পাইছিল প্রথমেই আপনার উপদেষ্টা পরিষদে আবার আরো দুইজনকে নিলেন আলী ইমাম মজুমদার আর জাহাঙ্গীর আলম দুইজনেই তো ওয়ান ইলেভেনের লোক আর ফয়জুল কবির ও তো আবার প্রথম আলো আর প্রথম আলো তো আবার ওয়ান ইলেভেন সব প্রথম আলো ওয়ান ইলেভেন মিলে আপনার ক্যাবিনেট হয়েছে মানে আপনার ক্যাবিনেটে সিঙ্গেল মেজরিটি গ্রুপ হচ্ছে ওয়ান ইলেভেন শুনতে পাচ্ছি যে বিপ্লবের সহযোগী কোনো কোন প্রখ্যাত ব্যক্তিকে আপনার সাথে সাক্ষাতের সুযোগও দেওয়া হচ্ছে না আমরা কিন্তু জানি স্যার যে কারা এসব করতেছে এবং কেন করতেছে আরেকটা জিনিস দেখাই স্যার আপনার উপদেষ্টা হাসান আরিফের পোলা হাসনাত আব্দুল্লাহর ছেলেকে নিজে গার্ড দিয়ে নিয়ে গেছে তার বাড়িতে পোড়া বাড়িতে দেখাইতে মালপাতি ভালোই নিছে মার্শাল বুড়া গুলার ইনকাম ছিল না এখন আওয়ামী পাড়া পাহাড়া দিয়া কিছু কামাবে তার পোলা আমি বাগদা দাওয়ার কে আপনার উপদেষ্টা বলে আমি নাকি উগ্র হটকারী আনম্যানেজেবল হ্যাঁ কি স্যার বলে না বলে তো তো আপনার শান্তশিষ্ট শিষ্ট লেজ বিশিষ্ট লেজের আগে অবশিষ্ট সুশীল কাজকাম গুলার কাজ দেখেন স্যার দেখিচ্ছেন তো বদনাম করলে ওদের হবে না বদনাম হবে স্যার আপনার আপনার একটা গল্প বলি স্যার গানের গল্প তো মানে আপনার পছন্দ হবে ওই গাই গরুর বাসুর মারা গেলে গরু কলে দুধ দেয় না স্যার খালি লাথি দেয় ওই ওই গাই গরুর দুধ শুকা যায় তো তখন গোয়ালা করে কি আপনি জানেন এটা স্যার অনেকে হয়তো জানে না আমার ক্ষুদ্র ভ্রাতা ভগিনী জানে না তো গোয়ালা বাসুরের চামড়া ছাড়ায় ওর মধ্যে খরার ভুসি ঢুকায় ঠেসে ঠেসে বোকা গরু মনে করে যে তার বাসুর বাইসা আছে তখন সে লাথি দেয় না দুধ দেয় আঙ্গারে শত শহীদের রক্তে কেনা বিপ্লবের বাসুর কি মরে গেছে স্যার হ্যাঁ তাই ভিতরে ঠাইসা ঠাইসা ওয়ান ইলেভেন ঢুকাইতেছেন আপনি একটার পর একটা ঢুকাইতেছেন আপনারা মানা করিচ্ছি তারপরেও ঢুকাইতেছেন আপনারা স্যার দুইজনের নাম দিছিলাম স্যার আপনি জানেন যে এনাদেরকে উপদেশটা করেন করলে ভালো হবে বিপ্লবের ভালো হবে দেশের ভালো হবে আপনি তো কথাটা রাখলেন না স্যার যাই হোক আমি কলে সবার আমল নামা এক এক করে কয়ে দিতে পারি যাদেরকে উপদেশটা বানাইছেন কমু কিন্তু আজকে কলাম না কিন্তু পরে কমু ইন্ডিয়া গলে ভালো করে জানে যে উনিশশো সালের মতো এইবারও আওয়ামী লীগকে সোজা পথে ক্ষমতায় আনা সম্ভব না তাই তাদের কাছে বাংলাদেশকে পদতলে রাখার একমাত্র উপায় হচ্ছে এর সাদের মতো ঘুর পথে ক্ষমতায় আসা এটাই তারা করিচ্ছে এই জন্যেই আপনার ক্যাবিনেটে সব ওয়ান ইলেভেনের লোকজন হ্যাঁ ঘুর এই মুহূর্তে এই ধরনের একটা সম্ভাবনার বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আপনার সরকার অচির এই বড় ধরনের বিপদে পড়বে ঢাকায় নিযুক্ত আমেরিকান প্রাক্তন উপরাষ্ট্রদূত বাংলাদেশ প্রেমিক কিন্তু জন ড্যানিল অভিস আপনি চেনেন ভালো করে এমনি এমনি বলেনি যে আর্মির উপর কর্তৃত্ব স্থাপন এই মুহূর্তে আপনার সবচেয়ে বড় প্রয়োজনীয় কাজ এই কাজটা করেন ইতিহাসের তৃতীয় ঘটনাটা বলি স্যার হ্যাঁ উনিশশো নির্বাচনের সময় বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন আব্দুর রহমান বিশ্বাস উনি ছিলেন বিএনপি দ্বারা নির্বাচিত এবং একটা মহল থেকে তাকে সরাদার গুঞ্জন ওঠে সেই সময় সেনা প্রধান ছিলেন নাসিম নাসিম সেনা অভ্যুত্থান করার চেষ্টা করে একটা সময় প্রেসিডেন্ট বিশ্বাস তাৎক্ষণিকভাবে তাকে পদচ্যুত করেন খুব ছোটখাটো মানুষ ছিলেন কিন্তু প্রেসিডেন্ট বিশ্বাস বড় চড় না লম্বা চড়ো না আমার মতো ছোটখাটো মানুষ কিন্তু সাহসী ছিলেন এই সাহসী কাজের জন্য প্রেসিডেন্ট বিশ্বাসের কিছু হয়েছিল কিছু আয় নাই কেউ তার কেশাগ্র স্পর্শ করতে সাহস করে নাই আপনাকে এই ঘটনা স্মরণ করে দেওয়া প্রয়োজন মনে করতেছি আপনি বুঝেন আমি কেন এটা বললাম আর কি সব শেষে ইতিহাস থেকে চতুর্থ ঘটনাটা বলি এটা স্যার কলে আপনাকে নিয়ে স্যার আপনি প্লিজ আমাদের ভুল বুঝবেন না আমি জানি আপনি স্যার এক এগারোর পরে নাগরিক শক্তি নামে একটা রাজনৈতিক দল গঠন করছিলেন অনেকে আসছিলেন কিন্তু আপনার পাশে এইভাবে যে একদিন পরে দেশে একটা সুস্থ ধারার রাজনীতি শুরু হইতে যাচ্ছে আপনার অনেক সাকসেস অনেক সাকসেস দুনিয়াতে কিন্তু আপনার একটা ফেলিওর ছিল স্যার আপনার নাগরিক শক্তি আপনি রাজনীতি করতে পারেন নাই আপনি কিছুদিন পর দলটা বিলুপ্ত করে দিলেন এবং বললেন যে রাজনীতি আপনার কাজ না আপনি রাজনীতি থেকে সরে গেলেন কুইট করলেন আপনি একটা কাজেই ব্যাথ হয়েছিলেন রাজনীতি রাষ্ট্র পরিচালনার রাজনীতি কিন্তু স্যার সবচেয়ে বড় রাজনীতি রাষ্ট্র পরিচালনা হ্যাঁ ইতিমধ্যে কেউ কেউ আমার কাছে সন্দেহ প্রকাশ করছেন যে অবস্থা প্রতিকূল হইলে আপনি আবারও কুইট করে চলে যাবেন আমি যদিও এসব বিশ্বাস করি না তবুও আপনাকে মনে করাই দিচ্ছি যে আপনার আপনার চলে যাওয়ার রাস্তা কিন্তু খোলা নাই স্যার দুনিয়াতে পাওয়ার কিছু নাই এটা সত্য দুনিয়াতে আপনি যে অসীম সম্মান পাইছেন আপনি দুনিয়ার বুদ্ধিবৃত্তিক দিকে যেই জায়গায় আছেন অবস্থান করতেছেন সেইটার তুলনা বাংলার পৃথিবীতে আর কেউ নাই কিন্তু এই বিপ্লব যদি ফেল করে স্যার আপনার কোনো অর্জন কেউ মনে রাখবে না স্যার আপনার ব্যর্থতা শুধু মনে রাখবে দুনিয়া সম্পর্কে আপনি আমার সাথে অনেক বেশি জানেন মানব চরিত্র সম্পর্কে অনেক বেশি জানেন আপনি মুরুব্বী শুধু না আপনি আমার গুরুজন আপনাকে জ্ঞান দেওয়া আমার মানায় না কিন্তু আমি আপনারে জ্ঞান দিতেছি না স্যার আপনারে নির্মম রাজনৈতিক বাস্তবতা কইতেছি আপনার পরম শুভাকাঙ্ক্ষীর মধ্যে পিনাকে এই রাজনীতির কঙ্কিল জটিল পথে দীর্ঘদিন হাঁটছে আমার কথাগুলো চিন্তা করিলেন আপনি যদি ব্যর্থ হন আপনার কোনো সাফল্য দুনিয়া মনে রাখবে না আপনার এই ব্যর্থতার কথা মনে রাখবে খুবই নির্মম এটা আপনি নিশ্চয়ই উপলব্ধি করেন যে আপনার সরকার বিফল হলে এই যে আন্দোলনকারী লক্ষ কোটি মতো বন্দিশালায় ঢুকে ধুকে বাকি জীবন কাটাবে আমাদের সমস্ত স্বপ্ন চূর্ণ বিচূর্ণ করে পরাজিত ফেসিবাদ বহুগুণ নির্মমতা নিয়ে বাংলার মাটিতে আবার ফিরে আসবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা শিরোতরে হারায় যাবে সুতরাং বিপ্লবকে সাফল্যের স্বর্ণশিখরে পৌঁছে দেওয়ার যে পবিত্র দায়িত্ব আপনি গ্রহণ করছেন তা আপনাকে সম্পন্ন করতেই হবে স্যার শুরুতেই বিপ্লবকে সুসংহত করতে হবে ফ্যাসিবাদের ফেলে যাওয়া দশর্দের তারায় দিতে হবে ক্ষমতার বলয় থেকে আমার আবেদন আপনি অত্যন্ত জরুরি কাজটা ছেড়ে ফেলেন পুরো সরকারকে আপনি নিজের সরকার হিসেবে সাজায় না ইতিহাসে যে ঘটনাগুলো উল্লেখ করলাম তার সবচেয়ে বড় শিক্ষা হলো যে কোনো ধরনের বিলম্ব করা যাবে না এই বেহুলার এই ক্ষমতার বাসর ঘরে সিদ্ধ অনেকগুলো সাপ ঢুকে গেছে তাদের এই মুহূর্তে খতম করেন স্যার আপনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন বিপ্লবী জনতা তাদের সমস্ত ক্ষমতা আপনার উপরে অর্পণ করছে বিপ্লব সংবিধান আপনাকে সংবিধানের পথে যারা হাঁটাচ্ছে তারা বিপ্লবের উপদেষ্টা মন্ডলীর কাউ করে ছাড়ব না স্যার আপনি নির্ভয়ে রাষ্ট্রের পূর্ণ কর্তৃত্ব গ্রহণ করেন রাজপথে আপনার অভিষেক হবে জনতার সমর্থনে কিন্তু আপনি যদি ক্রমাগত আমাদের আহ্বান উপেক্ষা করেন আপনার বিরুদ্ধে উচ্চকিত হইতে এমনকি পথে নামতে আমরা দ্বিধা করবো না